নমস্কার, আমি কস্তুরী অ্যান্ড welcome to কস্তুরীর গল্পঘর। দু হাজার পঁচিশের অর্ধেক শেষ, আর এই অর্ধেক বছরে আমি কী কী বই পড়েছি সেটাই আপনাদের দেখাবো। বছরের শুরুতেই যেই বইটা পড়েছি সেটা হচ্ছে স্মরণজিৎ চক্রবর্তীর পাতে ঝরা মরশুম। এটা আনন্দ পাবলিশার্সের বই এবং সাড়ে তিনশো টাকা দাম। বইটার প্রধান কেন্দ্রবিন্দু হচ্ছে একটা ফুটবল টুর্নামেন্ট এবং সেই টুর্নামেন্টকে কেন্দ্র করে ক্লাস টুয়েলভে পড়া চার বন্ধুর গল্প। বন্ধুত্ব, প্রতিযোগিতা, উঠতি বয়সের প্রেম সব মিলিয়ে খুব মিষ্টি একটা উপন্যাস। যারা স্মরণজিৎ চক্রবর্তীর লেখা কখনো পড়েননি তারা এই বইটা দিয়ে শুরু করতে পারেন। দ্বিতীয় বইটি হলো মানিক বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস পুতুল নাচের ইতিকথা। এটি লতিকা প্রকাশনের বই এবং একশো আশি টাকা মুদ্রিত মূল্য। এটা একটি সামাজিক উপন্যাস এবং এর ডিটেল রিভিউ আমি আমার চ্যানেলে শর্টসে দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। তৃতীয় বইটি হলো আমি নেতাজিকে দেখেছি, আমার প্রিয় লেখক নারায়ণ সান্যালের লেখা। নেতাজিকে যারা দেখেছেন এরকম চারজন প্রত্যক্ষদর্শীর জবাববন্দিতে এই বইটি লেখা। অত্যন্ত সুন্দর একটি বই, আপনারা চাইলে পড়ে দেখতে পারেন। বইটি দেশ পাবলিকেশনের এবং চারশো টাকা মুদ্রিত মূল্য। পরের বইটি হলো মৈত্রেয়ী দেবীর নগণ্যতে। এটা আমার সবথেকে প্রিয় প্রেমের উপন্যাস। বিদেশি সাহেবের সঙ্গে বাঙালি মেয়ের প্রেম এবং তার পরিণতির গল্প হচ্ছে নগণ্যতে। বইটা পুরনো, তাই এর মুদ্রিত মূল্য আমি বলতে পারলাম না। পরের বইটা হচ্ছে সমরেশ মজুমদারের দায়বন্ধন। এটাও পুরনো বই, আমি কলেজ স্ট্রিটের পুরনো বইয়ের মেলা থেকে কিনেছিলাম। এটা জয়দীপ নামে এক ছেলের গল্প, যে কলকাতায় স্ট্রাগল করছে একটা চাকরির জন্য, তাকে নিয়ে লেখা এবং সে কিভাবে দুটি মেয়ের পাল্লায় পড়ে যায় সেই নিয়েই গল্প। ভালো, বেশ পড়ে দেখতে পারেন। পরের বইটা হচ্ছে অনির্বাণ ঘোষের হায়ারোগ্লিফের দেশে। নাম শুনে বুঝতে পারছেন এটা মিশরের নিয়ে লেখা একটা বই। বইটা বুক ফার্মের এবং এর মুদ্রিত মূল্য হচ্ছে পাঁচশো উনপঞ্চাশ টাকা। এটা আমি বইমেলা থেকে কিনেছিলাম এবং মিশর নিয়ে এটা আমার প্রথম পড়া বই এবং খুবই সুন্দর বই, আপনারা পড়তে পারেন। পরের বইটা হচ্ছে মহাশ্বেতা দেবীর রুদালি। এটা নিয়েও আমি ডিটেল রিভিউ আমার চ্যানেলে করেছি, আপনারা চাইলে দেখতে পারেন। রাজস্থানের রুদালি নামে একটি সম্প্রদায় আছে যাদের ভাড়া করা হতো কোনো উচ্চবিত্ত সম্প্রদায়ের মানুষ মারা গেলে তাদের শোকে কাঁদার জন্য। তো সেই সম্প্রদায়ের মহিলাদের নিয়ে লেখা এই রুদালি গল্পটি খুবই সুন্দর বই, পড়তে পারেন। পরের বইটা হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চরিত্রহীন। এটা একটা কালজয়ী উপন্যাস এবং সামাজিক উপন্যাস, এটা নিয়ে আলাদা করে বলার কিছু নেই, আপনারা পড়ুন। এটা হচ্ছে লতিকা প্রকাশনী এবং মুদ্রিত মূল্য দুশো টাকা।
তারপরের বই হচ্ছে forest of enchantment, Chitra Banerjee দীপাকারণীর লেখা এবং এটা সীতার দৃষ্টিভঙ্গি থেকে রামায়ণের গল্প। এটারও ডিটেল রিভিউ আমি আমার চ্যানেলে করেছি, দেখতে পারেন। হারপার কলিন থেকে প্রকাশিত, চারশো নিরানব্বই টাকা দাম। পরের বইটা হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের না। এটা খুবই একটা পুরনো বই এবং আমি কলেজ স্ট্রিটের পুরনো বইয়ের মেলা থেকে কিনেছিলাম। না মূলত একটি ছোট গল্প এবং এই ছোট গল্পকে অবলম্বন করে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় একটি সিনেমা বানিয়েছিলেন এবং সেই সিনেমার চিত্রনাট্যটি এই এই বইটি। তো এই বইটা আমি জানি না এখন আপনারা পাবেন কি না, কিন্তু বইটা বেশ ভালো। পরের বইটি হচ্ছে রাস্কিন বন্ডের the blue umbrella. একটা পাহাড়ি মেয়ে এবং তার নীল রঙের একটি ছাতাকে নিয়ে এই গল্পটি, খুব মিষ্টি একটা গল্প। এটা রূপা পাবলিকেশনের, দেড়শো টাকা দাম। বইটি মাত্র আশি পাতার একটি বই এবং খুব সহজ সরল ইংলিশে লেখা। আপনি যদি ইংলিশ পড়া শুরু করতে চাইছেন তাহলে এই বইটা দিয়ে শুরু করতে পারেন। পরের বই হলো শ্রীপান্থের দেবদাসী। এই বইটি দেশ পাবলিকেশনের এবং দুশো টাকা দাম। এই বইটিতে তিনটি গল্প আছে, সতী, দেবদাসী এবং বিষকন্যা। এটি কোনো ফিকশন না, এটা নন ফিকশনই বলতে পারি, গবেষণা করে লেখা একটা বই। তাই জানি না যারা নন ফিকশন পড়তে ভালোবাসেন না তাদের ভালো লাগবে কিনা। পরের বইটা হচ্ছে আশাপূর্ণা দেবীর এই তো সেদিন। এটাও একটি পুরনো বই, আমি কলেজ স্ট্রিটের পুরনো বইয়ের মেলা থেকে কিনি। একটি সাধারণ বাড়ির মেয়ের জমিদার বাড়ির বউ হওয়ার পর তার জীবনের কিছুটা অংশ এই গল্পটি। পরের বইটি হলো শ্রীজাত তারাভরা আকাশের নিচে। এটা তো আমার অত্যন্ত প্রিয় একটি বই এবছরের পড়া। এটি আনন্দ পাবলিশার্সের এবং দুশো টাকা দাম। এটি আমি বইমেলা থেকে এবছর কিনেছিলাম। চিত্রকর ভিনসেন্ট ভ্যান গগের জীবনী নিয়ে লেখা এই গল্পটি, এটা হাইলি রেকমেন্ডেড, আপনারা অবশ্যই পড়বেন। পরের বইটি হলো জননী, মানিক বন্দ্যোপাধ্যায়ের আরেকটি কালজয়ী লেখা। শ্যামা নামক একজন সাধারণ মেয়ে কীভাবে জননী হলো এবং জননী হতে গিয়ে তাকে কত কী স্যাক্রিফাইস করতে হলো সেই নিয়েই এই গল্পটি। পরের বইটি নারায়ণ সান্যালের একটি সামাজিক গল্প সত্যকাম। এটি একটি সত্যবাদী ছেলে সত্যকামের গল্প। সে কখনো মিথ্যে কথা বলে না এবং শেষ অবধি দেখা যাবে যে এই সবসময় সত্য কথা বলার জন্য তাকে কতটা প্রবলেম পড়তে হয়। খুবই সুন্দর একটা গল্প, অবশ্যই পড়বেন। পরের গল্পটি হচ্ছে সারা স্টোরি। এই লেখিকার গল্প আমি আগে কখনো পড়িনি, তবে এই গল্পটা বেশ ভালো। একটা একটা পাহাড়ি মেয়ে, এটাও একটি পাহাড়ি মেয়ে এবং সে তার ঠাকুমার সঙ্গে থাকে একটা পাহাড়ের একটা ছোট্ট গ্রামে এবং সেই নিয়েই লেখা।
পরের বইটি হলো সঞ্জীব চট্টোপাধ্যায়ের গুপ্ত বৃন্দাবনী। এটি বাঁকুড়ার বিষ্ণুপুর শহরের ইতিহাসকে নিয়ে লেখা একটি গবেষণামূলক লেখা এবং গল্পটি খুবই সুন্দর, অবশ্যই পড়বেন। পরবর্তী বই হচ্ছে শ্রী পারাবতের লেখা মুমতাজ দুহিতা জাহানারা। এটাও দেশ পাবলিকেশনের, দুশো টাকা দাম। এটি শাহজাহান এবং মুমতাজের মেয়ে জাহানারার জীবন নিয়ে লেখা। এটি একটি ঐতিহাসিক গল্প, পড়ে দেখতে পারেন। তারপরের বই হচ্ছে কাহা গেলে তোমা পাই, ডক্টর জয়দেব মুখোপাধ্যায়ের। এটি শ্রী চৈতন্যদেবের অন্তর্ধান রহস্য নিয়ে লেখা একটি গল্প। এবং অবশেষে থ্রিলার কুইন আগাথা ক্রিস্টির লেখা And Then There Were None। অসাধারণ একটি থ্রিলার বই এবং গল্পটার বিষয়বস্তু হচ্ছে দশজন অচেনা মানুষকে একটা আইল্যান্ডে ডাকা হয় এবং সেখানে একের পর এক রহস্যজনকভাবে তাদের মৃত্যু হতে থাকে এবং কে এই খুনটা করেছে শেষ পর্যন্ত কিন্তু আপনি ধরতে পারবেন না। অসাধারণ একটি মিস্ট্রি এবং থ্রিলার বই এবং আপনারা অবশ্যই পড়ে দেখবেন। তো এই ছিল আমার ছ মাসে পড়া বইয়ের লিস্ট। আপনারা কী কী পড়লেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর কোনো বইয়ের লিঙ্ক বা দাম বা প্রকাশনী কোনো কিছু জানতে চাইলে আমাকে কমেন্টে জানাবেন। আমি কস্তুরী, আর দেখা হচ্ছে কস্তুরী গল্প ঘরে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পড়তে থাকুন।